আজকে আবার সবজি বাজারে আসলাম আপনাদেরকে সকল সবজির বাজার দর জানাতে। তো প্রথমে আছে কামরুল ভাই, চলেন দেরি না করে জেনে আসি। ভাই আজকে টমেটো কত করে?
ও ভাই টমেটো ভাই একশো টাকা কেজি ভাই।
একশো?
হ্যাঁ ভাই, মাল হবে একের দেশি মাল তাও।
আচ্ছা, দেশি এগুলো?
হ্যাঁ দেশি মাল, এসে মিন্টু সুপার লাকি সুপার।
দেশি টমেটো প্রথমেই। ও টমেটোর জাতের নাম?
হ্যাঁ মাল হবে একের। এই যে
আচ্ছা যাই হোক, দেশি মা দেশি টমেটো একশো টাকা কেজি দরে যাচ্ছে আজকে। আর তারপরে আছে উইস্তে কত ভাই?
ভাই উঠতে ভাই পঞ্চাশ টাকা কেজি ভাই।
তারপরে যে আপনার
এ পাতাকপি চল্লিশ টাকা, মূল্য বিশ টাকা কেজি ভাই, বেগুন ষাট টাকা কেজি, পুঁই শাক বিশ টাকা আটি ভাই, ডাটা বিশ টাকা আটি ভাই।
কপি চল্লিশ, বেগুন বেগুন ষাট টাকা, বিশ টাকা তাই তো?
হ্যাঁ আর হচ্ছে ভাই আলুর বাজার ভাই মেলা বেশি ভাই, আজ পঁচিশ টাকা কেজি ভাই।
আলুর বাজার কত আজকে? বেড়ে গেছে। তারপরে মরিচ?
ওই মরিচ তিরিশ টাকা পোয়া ভাই আজকে, মরিচের দাম বেশি।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের কাছে আজকে একদম সবজি ভরপুর। মূল্য কত করে ভাই আজকে?
মূল্য তিরিশ টাকা কেজি ভাই।
আর এই যে আপনার মেটি আলু একশো টাকা।
মেয়েটি আলু একশো টাকা,
এই যে আপনার মেছড়ি ষাট টাকা, সিম
মেখড়ি ষাট টাকা কেজি, সিম সত্তর টাকা কেজি, উস্তে হাফ কেজি পঁয়ত্রিশ, সত্তর টাকা কেজি, বেগুন ষাট টাকা, এটা হলে হাঙুর হাঙুর ষাট টাকা কেজি, লাউ তিরিশ টাকা পিস,
আচ্ছা। তারপরে আছে উস্তে, বেগুন কত? আর এই যে এটা কি বেগুন বলে, কত করে এগুলো? ষাট টাকা। লাউ কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা। আর আপনার সর্বশেষ কপি ষাট টাকা।
কপি ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই দেখি। ভাই লাউ কত করে আজকে? তিরিশ। আচ্ছা তারপরে মূলো? মূলো চল্লিশ। এই যে আপনার সিম কত করে যাচ্ছে? সিম সত্তর টাকা। আপনার মেসরি পটল যাচ্ছে কত? চল্লিশ। আজকেও বাড়তি না বাজার? বাড়তি আছে। ভাই ফুলকপি কত করে আজকে? পঞ্চাশ। তারপরে আপনার বেগুন?
তিরিশ টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে। দাদা সিম কত করে আজকে? সত্তর টাকা। সিমের দাম বেড়ে গেছে। লাল শাক দশ টাকা আটি। এই পটল কত আছে? চল্লিশ টাকা। এই যে আপনার উস্তে, উস্তে যাচ্ছে ষাট টাকা কেজি। বেগুন?
বেগুনও ষাট, কেজি আশি টাকা।
ক্ষীরা আশি টাকা। ক্ষীরা বাজারে নেই যার কারণে। আরে যে লাউ পিস কত যাচ্ছে আজকে? চল্লিশ তিরিশ। ঠিক আছে। দাদা মেটে আলু কত করে আজকে? আরে যে সাদা সিম আর লাল সিম কোনটা কত?
ওটা আশি, এটা ষাট,
এটা ষাট টাকা। আর বেগুন কত যাচ্ছে?
বেগুন ষাট টাকা, মেথি ষাট।
ষাট টাকা। মেসরি? মেসরি যাচ্ছে ষাট টাকা। ভাই পালং শাক কত করে?
জোড়া পনেরো টাকা ভাই।
জোড়া পনেরো টাকা। বেশ বড় বড় তাই তো আটি। আরে লাউ কত করে যাচ্ছে?
লাউ তিরিশ টাকা।
সব তো আপনার ভুইতা তাই তো?
হ্যাঁ সব।
আচ্ছা ঠিক আছে, তো সামনে যাই দেখি। ভাই বেগুন কত করে যাচ্ছেন আজকে? বেগুন ষাট টাকা। মেসরি? মেসরি ষাট টাকা। এই যে সিম কত? সব কিছু দাম বাড়িয়ে দিয়েছেন আজকেও তাই তো? আচ্ছা তারপরে এই যে আপনার ষাট টাকা কপি, কপিতে শুরু করে সব এই পাশে ষাট টাকা। মেসরি কত বললে? মেসরিও ষাট। আচ্ছা লাউ কত করে দিচ্ছেন আজকে? তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। এ ধরনের প্রতিনিয়ত আপডেট বাজার দর জানতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।